পাছে লোকে কিছু বলে কামিনী রায় করিতে পারি না কাজ সদা ভয় সদা লাজ সংশয়ে সংকল্প সদা টলে বলে আড়ালে আড়ালে থাকি নীরবে আপনা ঢাকি সম্মুখে চরণ নাই চলে পাছে লোকে কিছু বলে হৃদয়ে বুদবুত মতো উঠে শুভ্র চিন্তা কত মিশে যায় হৃদয়ের তলে পাছে লোকে কিছু বলে কাদে প্রাণ জবে আকী সযত্নে শুষ্করা কি নির্মল নয়নের জলে পাছলকে কিছু বলে একটি স্নেহের কথা পুষসুমিতে পারে ব্যথা চলে যায় উপেক্ষার ছলে পাছলকে কিছু বলে মহত উদ্দেশ্য জবে একসাথে মিলে সবে পারিনা মিলিতে সেই দলে পাছলকে কিছু বলে